আমার যে রোদ্দুরের মধ্যে allergy আছে এই কথাটা আমি বেমালুম ভুলে গেছিলাম। কালকে যখন ভিডিও করছিলাম রোদ্দুরে, তারপর থেকে ওই বারোটার মধ্যে মানে সাড়ে এগারোটার সময় আমি ঘরে ঢুকে পড়লাম রোদ্দুর থেকে, আর বারোটা থেকে আমার শরীরটা এতটা খারাপ হতে শুরু করলো, আমি খাওয়া দাওয়া করে তখনই ঘুমিয়ে পড়েছি। আর বিকেলবেলা যখন সন্ধেবেলা আমার ঘুম ভাঙলো, তখন দেখছি আমার কানগুলো মানে দুটো কান একদম ফুলে মোটা মোটা হয়ে গেছে, আর মাথা চারিদিকটা ফুলে গেছে, হাতে পায়ে কিছু কিছু জায়গায় ফুলে গেছে, যেরকম মানে চুলকে চুলকে ফুলে যায় ওরকম ব্যাপার, কিন্তু চুলকাচ্ছিল না আমার, কিন্তু ফুলে যাচ্ছিলো চারিদিকে। আর শরীর তো এমনিই খারাপ ছিল কয়েকদিন ধরে, আরও বেশি খারাপ হয়ে গেছে। এই হচ্ছে এখন আমার আপডেট। এই ভিডিওটা হচ্ছে আমার শুক্রবারের ভিডিও, জানো তো। ভিডিওটা করেছিলাম যেমনই প্রত্যেক দিন আমার নেশা ভালো লাগা ভালোবাসা থেকে আমি আমার কাজটা করি, সেরকম শুক্রবারও ভিডিওটা আমি করেছিলাম, তবে আর আপলোড দিতে পারিনি তোমাদের কাছে। কেন তারপর থেকে আমার শুরু হয়েছিল প্রচণ্ড রকমের কাশি। যতক্ষণ শুধুমাত্র জ্বর ছিল আমি ততক্ষণ ভিডিও করে গেছি, ঘরের কাজও সমস্ত করে গেছি, কিন্তু যখন থেকে আমার এই জ্বরের সাথে কাশিটা অ্যাড হলো, আমার যেন আর শরীরে বল পাচ্ছি না, আর কিচ্ছু ভালো লাগছে না। এখনও যখন বারবার করে মানে ভিডিওটা এখন যে ভয়েস ওভার দিচ্ছি, এখনও বারবার করে আমাকে ভিডিও কাটতে হচ্ছে, তারপরে আবার ভয়েস ওভার দিতে হচ্ছে, কেননা একটু কথা বলতে গেলেই কাশি চলে আসছে। আজকে সোমবার, আজকে ভিডিওটা তোমরা মানে আমার আজকে তোমরা ভিডিওটা দেখছো শুক্রবারের ভিডিওটা। নতুন কি প্রবলেম হয়েছে জানি না, এই যে রোদ্দুর allergy ব্যাপারটা আমার ছোটোবেলা থেকে ছিল না, কিন্তু লাস্ট কিছু মাস ধরে দেখছি এরকম হচ্ছে। রোদ্দুরে বেরালেই তারপরে মুখ টুক মানে কোনো একটা পার্টিকুলার জায়গা ফুলে যাচ্ছে, আর তারপরে মাথা তো ফুলেই যাচ্ছে, প্রচণ্ড রকম ফুলে যাচ্ছে মাথা। আর আমি কিছুদিন আগে বুঝতেই পারছিলাম না যে কী হচ্ছে ব্যাপারটা, আমার সারাক্ষণ মাথা চুলকাচ্ছিলো আর ফুলে যাচ্ছিলো। শানু আমাকে বলছিল মাথায় কিছু কি ইউজ করছো, সেটা থেকে allergy হচ্ছে। আর আমি তো মাথায় কিছুই ইউজ করি না, শুধুমাত্র তেল ছাড়া, আর তেলটা দেওয়াও বন্ধ করে দিয়েছিলাম। আর তখন না আমি ওই চুল বড় করার জন্য রোজমেরি ওয়াটার দিচ্ছিলাম, তো সেটাও বন্ধ করে দিচ্ছিলাম ভয়েতে। তারপরেও দেখছি হচ্ছে আজকে মানে কালকে যখন অ্যালার্জিটা হলো তখন বুঝতে পারলাম, মানে তখন মনে হলো যে না আমার তো রোদ্দুর allergy, সেই থেকেই মাথা চুলকাচ্ছে। এতটা পরিমাণ শরীর খারাপ হচ্ছিলো, রাত্রি তখন এগারোটা বাজে, মাথা না ধুয়ে পারছি না, একে তো প্রচণ্ড জ্বর গায়ে, তার মধ্যে হচ্ছে মাথা চুলকাচ্ছে, চুলকে চুলকে পুরো মাথা এত গরম হয়ে যাচ্ছে, জ্বর মাথায় উঠে গেলে যেটা হয় না সেরকম পুরো সেম আমার জিনিস হয়েছে। কোনো রকমে রাতেরবেলা খাওয়া দাওয়া করে, আর মানে খাওয়া দাওয়া করে বলতে খাবারটা বানিয়ে, কেননা আমি খাই না খাই ম্যাক্স আছে আর শানু আছে, ওদেরকে খাবার দিতে হবে, তো কোনো রকমে দুটো ভাত বানিয়ে আমি মাথাটা ধুয়ে শুয়ে পড়েছিলাম।
আর ওই অত রাত্রিরে মাথা ধুয়েছি, সেখান থেকেই হচ্ছে আমার ঠান্ডাটা লেগে গেছে, আর ওখান থেকেই হচ্ছে কাশি শুরু হয়েছে। এখন এই দেখো বিছানা গুছিয়ে এখন মাথায় লাগাচ্ছি ফ্ল্যাক্সিড জেল। ওই বানিয়ে রেখেছিলাম কিন্তু লাগানোই হচ্ছিল না, এরপরে দেখছি ফেলে দিতে হবে, নষ্ট হয়ে যাবে। আর তার জন্য ভাবলাম না একটু মাথার মধ্যে লাগিয়ে দিই। আর এই ফ্ল্যাক্সিড জেলটা সত্যি কথা বলতে এত ভালো কন্ডিশনারে কাজ করে, আমি এটা প্রথমবার লাগিয়েছি। আমার চুল প্রচণ্ড পরিমাণে জট ছিল, কেননা কালকে রাতেরবেলা যে ওই যে মাথা ধুয়ে শুলাম না, তখন এত চুলে জট ছিল আর চুল আঁচড়াইনি আমি। এর পরের দিনকেও আর ভয়তে চুল আঁচড়ানোর সাহস পাইনি, কেননা চুল জট ছিল। তো আমি এটা লাগিয়ে রেখে তারপর স্নান করে নিয়েছিলাম। আর যেমনভাবে কন্ডিশনার লাগালে চুলে সমস্ত জট খুলে যায়, একদম স্মুথ হয়ে যায়, পুরো এইটা লাগিয়েও ওরকম হয়েছে। আমার তো বেশ ভালো লেগেছে। এবার থেকে ভাবছি মাঝে মধ্যেই ফ্ল্যাক্সিড জেল মাথার মধ্যে লাগাবো। মধ্যিখানে প্রচণ্ড শরীর খারাপের জন্য দুটো তিনটে দিন ভিডিও দেওয়া হয়নি, তো তোমরা কারা কারা আমাকে মিস করেছো কিন্তু কমেন্ট করে জানিও। আমি কিন্তু অনেক মিস করেছি আমার কাজ, আর আমার মানে ইচ্ছা থাকলেও আমার শরীর একটুও সাথ দিচ্ছিল না, বিছানা থেকে উঠতেই পারছিলাম না, তাহলে আর ভিডিও করবো কি আর এডিট করবো কি। কোনো রকমের যে দুটো রান্না করে দিচ্ছিলাম শানুকে, তাও তো দু তিনবার ও নিজেই রান্না করে কোম্পানিতে খেয়েছে, কাজে মানে কাজে গেছে ওখানে। এই যে আজকে শুক্রবার, আজকে হচ্ছে দুবেলাই ও নিজেই রান্না করে খেয়েছে, আমি করিনি। শনিবার সকালেও রান্না করে খেয়েছে, রবিবারটা আমি ঘরে রান্না করেছি। তো এই রকমভাবেই চলছে। ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর আমার একটু আম খেতে ইচ্ছা করছিলো, তো এই কাঁচা মিঠে আমটা ছিল ওটাই খাচ্ছিলাম বসে বসে। এই যে এখন এই যে খেয়ে দিয়ে মানে এই টুকিটাকি খাওয়া শুরু হলো, তো এরপর থেকে যেন আমার একদমই খাওয়া বন্ধ হয়ে গেছে। কিছু খেতে পাচ্ছিলাম না, না খেতে পাচ্ছি ভাত না রুটি না কিচ্ছু খেতে পাচ্ছিলাম না, শুধুমাত্র জল খাচ্ছিলাম সারাদিন ধরে। বলা যায় এই টুকটাক আম খাওয়াটা আমার এটাই হয়তো শেষ টুকটাক খাওয়া। তো যাই হোক, এখানে আম টাম খাচ্ছি, খেয়ে তো বাকি তো ঘরের সমস্ত যা যা কাজ থাকে সব করেছি। দেখো মুখ দেখে মনে হয় না কখনো শরীর খারাপ, যতক্ষণ না নিজের মুখে বলি আমি। আর এই যে কদিন, এই যে শুক্রবারের পরে শনি রবি, এই দুদিন আমার মুখ দেখেই মনে হচ্ছিলো যেন আমার কতটা শরীর খারাপ। চোখ মুখ একদমই ঢুকে গেছিলো আর মুখ পুরো শুকিয়ে গেছিলো। আসলে পেটে খাবার না পড়লে সারাদিন বিছানায় পড়ে থাকলে ওরকমই হয়। স্নানটা করে আগে পুজোটা দিয়ে দিয়েছি, মাথার মধ্যে ওটা বেঁধেই রেখেছিলাম। এত গরম পড়েছে, এত গরম পড়েছে যে বলার কথা না, মানে গরমে মাথা খারাপ হয়ে যাচ্ছে, এরকমই অবস্থা হয়েছে আমার। তো এই হচ্ছে চুল টুল আঁচড়ে নিলাম হালকা করে। আর আমি তো ভেবেই অবাক হয়ে যাচ্ছিলাম যে চুলটা আমার এত সুন্দর জট ছেড়ে গেছে। দেখো আমি নাহলে অন্য সময় চুল নিয়ে একদম টানা হেঁচড়া করি, তো আজকে পুরো একদম সুন্দরভাবে জট ছেড়ে গেছে। তো তাও আমি পুরোটা ভালো করে একটু আঁচড়ে নিই আর চুলটা বেঁধে নিয়েছি। গরমে আর কি করা যাবে, এত গরম পড়েছে। আর ওইদিকে না আমি সিদ্ধ ভাত করেছি, একটু আলু সিদ্ধ, ডিম সিদ্ধ আর ডাল সিদ্ধ, এই রান্নাই করেছিলাম। আর ম্যাক্সের জন্য করেছিলাম, একসাথে করে নিয়েছিলাম। আর ওবেলার জন্য হচ্ছে একসাথে একটু ভাত বসিয়ে দিয়েছিলাম।
কালকে তো ওই কান ফুলে গেছিলো, তো কানেরটা খুলে রেখে দিয়েছিলাম, ওর জন্য এখন কানেরটাও একটু পরে নিলাম আর ভিজে গামছাটা বাইরে রাখতে গেছি। আর এই দেখো খাবার আমার ডাল সিদ্ধ, ডিম সিদ্ধ, প্রত্যেকটা হচ্ছে শুকনো লঙ্কা দিয়ে মেখে নিয়েছি, আর আলু সিদ্ধটাও একটুখানি ভাত নিয়ে নিয়েছি। আর রাতের বেলাও একটু ভাত করে রেখে দিয়েছি। রাতের বেলা হচ্ছে শানু খাবে না ঘরে, ও কোম্পানি থেকে খেয়ে আসবে ওখানে ফিস্ট করে, তো তার জন্য হচ্ছে আমি আর নিজের জন্য দুবার না করেই একেবারেই দুবারের ভাত করে নিয়েছি।
খাওয়া দাওয়া করে একটুখানি শুলাম। আমার আবার খেয়ে দিয়েই শুতে হয়, নাহলে যেন কেমন একটা হয়, ঘুম ঘুম আসে খুব এই দুপুরবেলা। আর এই এত গরমেও যে আমি কীভাবে ঘুমাই কি জানি, মোষের মতন ঘুমাই প্রচণ্ড পরিমাণে। বিছানা যে পরিমাণ গরম, মনে হচ্ছে যেন চিতায় শুয়ে আছি, এত গরম। আর পাখা তো চলছে, মানে ওই নামেই চলছে, পাখা চলছে যে ওপর থেকে পুরো তাপ নামছে, প্রচণ্ড গরম লাগছে। ম্যাক্স হচ্ছে ওই ঘরে পালালো, ও এরকমই করছে, এই ঘর ওই ঘর রান্নাঘর সব মিলিয়ে ও শুচ্ছে। তো আমি কি বারবার যাবো পাখা চালাতে? আমি তার জন্য ওই ঘরে পাখাটা চালিয়ে দিয়ে এসেছি, ও ওখানে শুক না হলে এখানে শুক, এই করবে। এখন শুয়ে শুয়ে একটা কথা আমার মনে পড়লো, দু বছর আগে যখন ভিডিও শুরু করলাম, ব্লগ শুরু করলাম, তখন তো এরকম ফোনে ফোন ধরে কথা বলা বা ভিডিও করতে খুব লজ্জা লাগতো। প্রথম প্রথম যেমন সবারই হয় ভিডিও করতে লজ্জা লাগে, তো আমারও লাগতো। তখন কি করতাম, এরকম শুয়ে শুয়ে না ফোন নিয়ে নিয়ে ভিডিও করা প্র্যাকটিস করতাম। মানে ভিডিও, সেই ভিডিওগুলো ছাড়তাম না, এরকম শুয়ে শুয়ে ভাবতাম, মানে নর্মাল একটুখানি কথা বলতাম, তাও লজ্জা লাগতো। মানে আমি একা আছি, ভিডিও আপলোড করছি না, তাও লজ্জা লাগতো। তো এরকম করে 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 অনেক প্র্যাকটিস করেছি আমি এই অন ক্যামেরায় কথা বলা। তারপরে গিয়ে আজকে আমি এখন ভালো করে ভিডিও করতে পারি। মানে ভালো করে ভিডিও করতে পারি বলতে ভিডিও সুন্দর করতে পারি সেটা বলছি না, মানে আমি অন ক্যামেরায় ভালোভাবে কোনো রকম হেজিটেশন ছাড়া কথা বলতে পারি, এই হচ্ছে কথা। তো চলো এখন একটু শুই, আবার বিকালবেলা হচ্ছে দেখা হবে। অনেকটা বাসন পড়েছে, এই খেয়ে দেয়ে আর বাসন মাজিনি, একেবারে বিকেলবেলা বাসন মাজবো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন হচ্ছে ওই সন্ধ্যে সাতটার মতন বাজে। আর ম্যাক্স দেখো এখানে বসে খেলছে। একটা জিনিস দেখাবো তোমাদেরকে, ওই দেখো এখানে একটা জিনিস দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে ম্যাক্সের নতুন খেলনা, শানু রবিবার এনেছে। তবে ওই খেলনাটা দেখলেই ও ভয় পায়, খেলনাটা নিয়ে কিন্তু খেলে না। দেখবে এই দেখো এখানে বসে একটা হচ্ছে ক্যালসিয়াম বোন নিয়ে ও খাচ্ছে কিন্তু। হুম, আর এই হচ্ছে এটা ওর নতুন খেলনা, রবিবার দিনকে এনেছে। এইটা নিয়ে ও খেলে না, তার একটাই কারণ, এই দেখো এটা হচ্ছে টিপলে না বাঁশি বাজে। হ্যাঁ, আর ওই বাঁশি বাজলেই ও এত ভয় পায় এই জিনিসটা দেখে যে কি বলবো। ম্যাক্স এটা নে, ম্যাক্স এটা এটা তো তোর, এটা কেন নিস না তুই? এটা ও নিয়ে কিছুতেই খেলবে না, এটা তো তোর।
এটা নিয়েও খেল, এটা নিয়েও খেল, বাজে না এখন, আর বাজে না। ও সেই প্রথমে যে একবার দুবার মানে বাজিয়েছিলাম তখন বুঝতে পারিনি ম্যাক্স ভয় পাচ্ছে, ও তারপর থেকে ওটা আর নিচ্ছেই না, একদমই নিতে চাইছে না। এটা তোর, এটা নে। এ এতে ভয় পেয়ে গেছে। এনে এনে পালিয়ে যে কোথায় যাবে সেটাই ভাবছে। থাক, বাচ্চাটাকে আর ভয় দেখাবো না। জানলায় উঠে পড়ছে। আয় চলে আয়, আয় পালিয়ে আয়। হ্যাঁ বস, আর ভয় দেখাবো না, আয়।